আসসালামু আলাইকুম। আজ আমাদের এখানে 23 ডিগ্রি সেলসিয়াস চলছে। সামার শুরু হয়ে গিয়েছে গতকাল থেকে। বাট এই রাস্তা দিয়ে আমি যখনই যাই তখনই এই ফুল গাছগুলো, মানে সরিষা ফুল এবং গাছ দেখতে থাকি। একদিনও সময় হয় না নামতে বা ছবি তুলতে। আজকে আনফরচুনেটলি রিমেলের আব্বু হঠাৎ করে থেমে গেছে, বলে নামতে চাইলে নামো। এত সুন্দর ওয়েদারের সাথে এই ফুল আর ফুল, সত্যি কথা কি বলবো, এত সরিষা চতুর্দিকে আমি দেখে মানে ক্যামেরায় তুলে শেষ করতে পারবো না। মানে বিঘার পর বিঘা শুধু সরিষা আর সরিষা, তার মধ্যে সব একই কালার ফুল। এত সুন্দর, আমি কখনো বাংলাদেশে সরিষা খেতে এরকম এত বড় ক্ষেত, এরকম সরিষা খেতে যাই নাই। এই প্রথম। আমার পিছনে ওই পাহাড়, ওই পাহাড়ে ফুল ভর্তি সরিষা ক্ষেত। এই পাহাড়টাও, আমি মাঝখানে আছি, মাঝখানে আমাদের আরো নিচে গাড়ি। তো অসাধারণ, কি বলবো, এক কথায় অসাধারণ। এত ফুলে ইচ্ছে হইতেছে গান, সেই গানটা, ফুলে ফুলে, আমি তো গান পারি না, গাইতে ইচ্ছে করে, বাট কি বলবো, আমার যাইতে ইচ্ছে করতেছে না, যদিও যেতে হবে। এত সুন্দর ফুল আর ফুল চতুর্দিকে, কি বলবো, কোন দিক দিয়ে যাব, সব দিক দিয়ে শুধু ফুল। তবে সত্যি বাংলাদেশে এত বড় সরিষা ক্ষেত কখনো দেখি নাই, আর কখনো যাওয়া হয় নাই, হয়তো ছোটোখাটো কখনো একবার শুধু যাওয়া হয়েছে। আর এখানে এত বিশাল ম্যাসিভ মানে সরিষা ক্ষেত, আমার সমান মানে লম্বা হয়েছে এবং প্রত্যেকটা সরিষা অনেক সরিষা ধরছে। কারণ এইখানে শীতের দেশে এত সরিষা হয় এই প্রথমবার আমি দেখলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার এই ভালো লাগার মুহূর্তটা, সুন্দর রৌদ্র উজ্জ্বল দিন আজকে, এবং তার সাথে সরিষা ফুল সবাইকে দেখালাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সুন্দর ওয়েদার, সুন্দর সব কিছু, কি আর বলবো, এক কথায় অসাধারণ। আমার এখন এর মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করছে, সত্যি কথা। আর আকাশটা এত সুন্দর, আকাশের কথা কি বলবো, এটা তো আমি সবসময় বলি। ওই যে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, আকাশ আকাশ আকাশ। এই আকাশ আমার সাথে সবসময় চলে, এই বাতাস আমার সাথে সবসময় চলে, কারণ এই দেশের আকাশটা আমার সবচেয়ে পছন্দ, ভালো লাগে সব মুহূর্তে। ওকে, সবাই ভালো থাকুন। আমার কথা শেষ হবে না, কারণ এত সুন্দর জায়গায় আমার সারাক্ষণ ছবি তোলা, কথা বলা, এগুলোই চলতে থাকবে। বাই, আল্লাহ হাফেজ। আবার আসবো আমরা, যদি রিমেল মেল্লাকে নিয়ে আসতে পারি, তখন আবার দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ। Bye bye.
আর সেক্ষেত্রে আমি দেখাই আমাদের গাড়িটা কত নিচে রাখছে, পাহাড়ের উপরে উঠে গেছিলাম। এখান থেকে দেখা যাচ্ছে ওই যে সাদা গাড়ি একদম নিচে, পাহাড়ের দুই পাশে সরিষা ক্ষেত আর ক্ষেত, আর মাঝখানে দিয়ে রাস্তা নিচ দিয়ে। এই যে আমি এখন উপরে ঢালু থেকে নামবো, তারপর গাড়িতে চড়বো, তারপর শুস করে বাসায় চলে যাবো। ওকে, বাই বাই। এই পিছনে আকাশটা আবার একবার দেখাই, কি সুন্দর। বাই, আল্লাহ হাফেজ।